অনেক বছর পর অপু তার মায়ের লেখা একটা চিঠি খুঁজে পেল, যেটা তার জীবনটাই বদলে দিল। অনেক বছর পর অপু ফিরে এলো তার ছোটবেলার ফেলে যাওয়া সেই ভাঙা বাড়িতে। সব কিছুই যেমন ছিল, শুধু মা ছিল না। ঘরের কোণে পুরনো এক বাক্স খুলে সে খুঁজে পেল একটা চিঠি, মায়ের হাতের লেখা, অপুকে উদ্দেশ্য করে। অপু, জানি না এই চিঠিটা কখনো তুই পড়বি কিনা। যেদিন তোদের শহরে পাঠালাম, বুকের ভেতর কিছু একটা চিরে গেল অপু। এই বাড়ির প্রতিটি কোণে তার পায়ের শব্দ এখনো বাজে। সকালে রোদে তুই কেমন ঘুম থেকে উঠতিস আমি ভুলিনি। আমার বুকের ভিতর যে ফাঁকা জায়গাটা রয়ে গেল, সেটা আর কেউ পূরণ করতে পারবে না। তুই ভালো থাকিস, আর যদি কোনোদিন ফিরে আসিস মনে রাখিস আমি এইখানেই আছি, তোর মা। তোমার মা তোমাকে কি বলেছিলেন শেষবার মনে আছে? কমেন্টে তোমার মায়ের জন্য একটা শব্দ লেখো।